হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা কিছুদিন আগে শুনছি যে বাংলাদেশে নাকি প্রচুর গরম পড়ছে। তো আমরা প্রবাসী থেকে অনেকে মনে করেন যে শুনছি, শুধু অনুভব করতে পারি নাই। তো গরমটা কতটুকু পরিমাণ হয়েছে এই যে বাচ্চাদেরকে দেখলেই বোঝা যাইতেছে যে বাচ্চাদেরকে মনে করেন যে বাবা মা মেরে গোসল করানো হয়তো, এই বাচ্চাগুলো আজকে পুকুর থেকে উঠতে চায় না, বাবা মা মেরে উঠাতে পারে না। তো মেন কথা হচ্ছে দেখেন কি পরিমাণ গরম হলে এরকম করতে পারে বাচ্চারা। এই যে দেখেন পুকুরে, আমার মনে হয় যে ওরা একটা বেহেশতে চলে গেছে এরকম লাগতেছে ওদের কাছে। তো দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর প্রবাস থেকে কে কোন দেশ থেকে আমার কোন বাইরে এই ভিডিওটা দেখতেছেন এবং ওই দিনগুলা, শৈশবের দিনগুলা মিস করতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই দিনগুলো আমাদের সময় আরও আনন্দের ছিল। তো এই দিনগুলা যদি আবার ফিরে পাওয়া যেত তাহলে কতই না আনন্দ লাগতো। তো আজ পরিবার ফ্যামিলির তাগিদে অনেকে ভিন্ন ভিন্ন দেশে, তো বন্ধু বান্ধবের সাথে দেখা নাই।